ভিনিসিয়াস জুনিয়রের কার্ডটা এখনও কেন নেওয়া যাচ্ছে না, এই প্রশ্নটা আমাকে সবাই করতেছেন। কেননা আমি আপনাদের কনফিডেন্সের সাথে বলেছিলাম যে আজকে সন্ধ্যায় বা কালকে সকাল আপনারা নিয়ে নিতে পারবেন, কিন্তু এখনও নিতে পারতেছেন না আপনারা। আসলে আমি কোনামিকে একটু বেশি বিশ্বাস করে ফেলেছিলাম আর কি, কোনামি যে এই কাজটা করবে আমি বুঝতে পারি নাই। এখন যখন আমরা এক্সচেঞ্জে গিয়ে তাদের অফিসিয়াল ই পয়েন্ট সার্ভারে ঢুকতেছি, তখন তারা কিন্তু এক্সচেঞ্জের কোনো জিনিস আনতেছে না আমাদের সামনে। আগে আমরা চার পাঁচবার এক্সচেঞ্জের জন্য ট্রাই করতে পারতাম, তারপর আমাদেরকে দেখাইতো যে এখানে সার্ভার লোড, মানে আমাদেরকে নিতে দিত না আর কি। এখন তো ডাইরেক্ট এক্সচেঞ্জ করার মানে যে অপশানটা আছে ওইটাই নিয়ে চলে গেছে এবং এখানে একটা লেখা নিয়ে আসছে, এরকম একটা লেখা। তো এই লেখার মাধ্যমে কি দেখাচ্ছে, আমরা কি আর এক্সচেঞ্জ করতে পারবো না ভিনিসিয়াসের কার্ডটা? আপনারা সবাই কিন্তু আমাকে এটা জিজ্ঞেস করতেছিলেন। আসলে এই লেখার মাধ্যমে বোঝাচ্ছে যে তাদের যে সার্ভারটা আছে ওই সার্ভারটাকে সাময়িক সময়ের জন্য তারা বন্ধ রেখেছে। কেননা আপনারা সবাই এমনভাবে ঢুকছেন যে এই ভিনিসিয়াসের কার্ডটা নেওয়ার জন্য তাদের সার্ভারটা একেবারে হ্যাং হয়ে গিয়েছে, যার কারণে তারা সার্ভারটা একেবারে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সার্ভারটা বন্ধ থাকবে, এর ভিতরে সার্ভারের কাজ চলবে, সার্ভারটা ঠিক করার কাজ চলবে, এরপরে আপনারা ভিনিসিয়াসের কার্ডটা নিতে পারবেন। আপনাদের একটা নোটিফিকেশান কিন্তু দিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে। আমি দেখেছি যে কি এমনে গেমের মেনটেনেন্স হয়, আজকে প্রথম দেখলাম efootball point official website maintenance সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ। আবার এখানে একটা জিনিসও হতে পারে, সেটা হচ্ছে তার আগেও কিন্তু মেনটেনেন্সটা ঠিক হয়ে যেতে পারে বা তিরিশ তারিখের আগেও কিন্তু ঠিক হয়ে যেতে পারে। যদি ঠিক হয়ে যায় মেনটেনেন্সটা, আপনারা যদি কার্ডটা নিতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো যে আপনারা কার্ডটা নিতে পারতেছেন। তাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন সবগুলো আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো এখানে টেনশন নেওয়ার কিছু নাই। আপনারা যদি আজকে যারা যারা নিতে পারতেছেন না এখন বা এখনও নিতে পারেন নাই, তাদের সমস্যা নাই, তারা তিরিশ তারিখের পরে একশো পার্সেন্ট কনফার্ম এই কার্ডটা নিতে পারবেন। তো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, এই লেখাটা নিয়ে এটা জাস্ট বোঝাচ্ছে যে ওদের ওয়েবসাইটটা এখন সাময়িক সময়ের জন্য বন্ধ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।